শেষ পর্যন্ত দারুণ খবরটি পেলেন মোহাম্মদ আশরাফুল। জাতীয় দলের হয়ে মাঠে নামার স্বপ্ন একটু গাঢ় হলো মোহাম্মদ আশরাফুলের, কারণ অবশেষে এই দলে জায়গা পেলেন 5 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা এই ক্রিকেটার। খুলনায় শেখ আবু নাসের স্টেডিয়ামে বিসিবির হাই পারফরমেন্স ইউনিট এইচপির বিপক্ষের ম্যাচে এই দলের হয়ে প্রতিনিধিত্ব করবেন সাবেক এই অধিনায়ক। জাতীয় লীগের আগে এটিকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার সুযোগ বলছেন তিনি। 19 সেপ্টেম্বর শুরু হবে প্রথম শ্রেণীর এই ম্যাচটি। 34 বছর বয়সে যে ফুরিয়ে যাননি তার প্রমাণ দিয়েছেন জাতীয় লীগের আগে দেওয়া বিপ টেস্টে। 11.4 পয়েন্ট তুলে পিছনে ফেলেছেন ক্রিকেটের মধ্যে থাকা অনেক তরুণকেও। তবে ফিটনেস প্রমাণই শেষ কথা নয়, খেলতে হবে মাঠে। এবার সেই সুযোগটাও পেয়ে যাচ্ছেন সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান। 5 বছর পর খেলবেন এ দলে। খুলনায় শেখ আবু নাসের স্টেডিয়ামে হাই পারফরমেন্স ইউনিট এইচপির বিপক্ষে দেখা যাবে তাকে। আগামী 19 থেকে 22 সেপ্টেম্বর 4 দিনের এই ম্যাচকে আরও একটি সুযোগ হিসেবে দেখছেন Ashraful. গত ঢাকা প্রিমিয়ার লিগে করেছেন 5 সেঞ্চুরি, তবে বিসিএল এ ছিলেন নিষ্প্রভ। তাই তো জাতীয় লীগকে ঘিরে বাড়তি সিরিয়াস Ashraful. এ দলের হয়ে ম্যাচ খেলার সুযোগে একটা বার্তাও দেয়, বোর্ডের বাতিলের খাতায় না, বরং নির্বাচকদের নোটবুকে Ashraful যা আছেন সেটাই এখন পরিষ্কার। প্রিয় দর্শক, মোহাম্মদ আশরাফুলের জাতীয় দলে জায়গা পেতে এই দলের হয়ে প্রস্তুতি ম্যাচটা হতে পারে বড় সুযোগ। এই সুযোগকে Ashraful কিভাবে কাজে লাগাবেন বলে আপনি মনে করেন? Ashraful সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।